আজ আমি গ্রাম বাংলার প্রায় লুপ্ত হয়ে যাওয়া একটা রান্নার recipe শেয়ার করতে চলেছি। এই পাতাটা দেখে অনেকেই হয়তো বুঝতে পারবেন এটা কী পাতা, আবার অনেকে বুঝতে পারবেন না। যারা বুঝতে পারছেন না তাদের বলে দিই, এটা চাল কুমড়ো গাছের পাতা। আজ আমি চাল কুমড়ো পাতার বড়া বানাবো আর সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে আজ শেয়ার করব। যদি ভালো লাগে রেসিপিটা তাহলে লাইক কমেন্ট করবেন। তো চলুন বানানো যাক চাল কুমড়ো পাতার বড়া। এই রেসিপিটা বানানোর জন্য আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, তিনটে শুকনো লঙ্কা, জিরে, সর্ষে আর পোস্ত, এটা সাদা সর্ষে নিয়েছি। এবার সবকটা উপকরণকে মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম। তারপরে এটার একটা খুব ভালো করে স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন পেস্টটা একেবারে স্মুথ হয়েছে, একটুও কিন্তু গোটা গোটা মশলা নেই। তো এবারে একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। তারপরে এর মধ্যে স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। চাল কুমড়ো পাতাগুলোকে আমি আগেই ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন দুটো দুটো করে পাতা আমি নিয়ে নিচ্ছি। আসলে পাতাগুলো তো খুবই নরম, তো একটা একটা করে নিলে আরও নরম হয়ে যাবে আর মশলাগুলো ফেটে বেরিয়ে যেতে পারে। সেই জন্য দুটো দুটো করে পাতা নিয়ে আমি মশলাটা এর মধ্যে মাখিয়ে নিচ্ছি। প্রথমবার বানাচ্ছি, তাই বুঝতে পারছি না যে কিভাবে বানাবো, সেই জন্য শাশুড়ি মায়ের হেল্প নিচ্ছি। আসলে এটা আমার শ্বশুরবাড়িরই recipe, মানে এখানকার recipe, আমি বাপের বাড়িতে আগে কখনো খাইনি। তো কিভাবে মুড়বো ঠিক করতে পারছিলাম না, সেই জন্য শাশুড়ি মাকে বললাম একটু হেল্প করে দিতে। তো উনি দেখিয়ে দিচ্ছেন কিভাবে বানাতে হয়। তো এই রেসিপিটা আমি প্রথম খেয়েছি আমার বিয়ে হয়ে আসার পরে। আমার যা খুব ভালো বানায় এটা, আমার জায়ের হাতেই প্রথম খেয়েছি। তবে তখন না মশলাগুলো শিলে বাটা হতো, আর এখন মিক্সিতে। তবে শিলে বাটা মশলার স্বাদই আলাদা, রান্না একটা আলাদাই মাত্রা এনে দেয়। তো যাই হোক, শাশুড়ি মা দেখিয়ে দেওয়ার পর আমি এবার বানানোর চেষ্টা করছি। আগে আমরা এক সংসারে ছিলাম, তাই তখন রান্না নিয়ে এত টেনশন করতে হয়নি। তবে এখন তো সবাই যে যার আলাদা, তাই নতুন নতুন রান্না হলে আমার একটু অসুবিধে হয়, তখন শাশুড়ি মায়ের একটু হেল্প নিই। ধরতে গেলে নতুন করেই আমি এখন ট্র্যাডিশনাল রান্নাগুলো শিখছি। আর এই চাল কুমড়ো গাছের পাতাগুলো আমাদের বাগানেই হয়েছে, মানে আমার শাশুড়ি মা নিজের হাতে লাগিয়েছে। আর এই যে বড়াটা, এটা খেতে আমার এত ভালো লাগে, আর শুধু আমারই নয়, আমার বাবা মাও যখন আসে তখনও আমার যা বানিয়ে দিত। আমার শাশুড়ি বলছিল বর্ষাকালে নাকি এই চাল কুমড়ো গাছের পাতার স্বাদটা আরও বেশি বেড়ে যায়। তো বর্ষাকালেও আরেকবার ট্রাই করব ভাবছি। তবে আজকে না ভীষণ খেতে ইচ্ছে করছিল, তাই আমি বলেই রেখেছিলাম শাশুড়ি মাকে যে কয়েকটা পাতা আনবেন, আজকে বানাবো।
তো আমি একটা এরকম তাওয়া নিয়ে নিয়েছি, একটু তেল গরম করে নিয়েছি, সর্ষের তেলই দিয়েছি। তারপরে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে এক এক করে পাতাগুলো দিয়ে দিচ্ছি। তো পাতাগুলোকে খুব সাবধানে আলতো আলতো করে এরকম চেপে চেপে ভাজতে হবে। তারপরে একদিকটা হয়ে গেলে আরেক দিকটা উল্টে দিতে হবে। দেখুন কি সুন্দর ফুলেছে ভিতরটা, যেন মনে হচ্ছে আলুর চপ। আলুর চপ বেসনে দিলে এই রকমই ফোলে। তো এখন বেশ সাবধানে উল্টে পাল্টে আমরা এই বড়াগুলোকে ভেজে নেব, যেন মশলা বেরিয়ে না যায়। আর একটু কালো কালো মতো দেখতে হবে ভাজার পরে, তবে সেটা পুড়ে যাবে না, এই রকমই দেখতে হয় ভাজার পরে। তো এখন দেখতে পাচ্ছি প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার সবগুলোকে এক এক করে ভেজে নেব। তো এখন রেডি হয়ে গেছে আমার চাল কুমড়ো পাতার বড়া। আর এগুলো খেতে গরম গরম কিন্তু খুবই ভালো লাগে। তবে আমার কপালে গরম গরম জোটা খুবই মুশকিল, কারণ আমার ছেলেপুলেকে খাওয়াতে খাওয়াতেই সব কিছু ঠান্ডা হয়ে যায়। তো আপনারা যদি বাড়িতে ট্রাই করেন তো অবশ্যই গরম ভাতের সাথেই খাওয়ার চেষ্টা করবেন, দারুণ লাগে। আমিও এখন ভাত নিয়ে বসে পড়েছি, অনেক দিন পর খাবো কিন্তু এটা। ভিডিওটা যদি ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওতে লাইক কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।